ইঁদুর আর তেলাপোকা এত বড় সর্বনাশ করলো। কিছুদিন আগে আলমারি আনছি, সেটা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখছেন। তো আলমারিতে সমস্যা ছিল দেখে নতুন করে আলমারি নিয়ে আসছি। তো সেই আলমারি রাখার জিনিসপত্র আসলে এত ব্যস্ততার কারণে বের করা হয়নি, তো আজকে বের করলাম। বের করে সেটাই দেখলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো তখন আসলে এলোমেলো করে রেখে দিয়েছিলাম সব, এত দামি দামি কাপড় চোপড় সব। দেখেন এই ড্রেসটা একবারও পরা হয় না, এখানে তেলেচিটা আস্তে আস্তে কেটে কি অবস্থা করছে, এগুলো কি আর পরা যাবে? তো ইঁদুর তেলাপোকা আসলে বাসায় এত অত্যাচার করে, কিছু অত্যাচার এত বড় সব নষ্ট করে ফেললো। তো কিছুই করার নাই, সালাটা নষ্ট হয়ে গেছে, তারপরেই যাবে না। ওই যে দেখেন সব কিছু গুছিয়ে আমি রেখেছি এইভাবে আমরা। তো ড্রেসটা একবারই পরা হয়েছিল, তারপরে এখন এই অবস্থা, কিছুই করার নাই। কিছু শাড়ি ছিল, শাড়িগুলোকেও একদম ফাঁকুন্দা পড়ে গেছে। আসলে আজকেও ভাবছি রোদে দিব, তো সেই জন্য সব কিছু বের করছি, বের করে দেখি এই অবস্থা। আসলে আমারও কয়েকটা ড্রেস আছে এরকম করে ইঁদুরে কেটে ফেলছে। তো ইঁদুর না আসলে তেলাপোকা, তেলাপোকা আস্তে আস্তে বসে তারপরে আস্তে আস্তে কাপড়গুলো কেটে ফেলে। এখানে খালা আসছে, ঘর ঝাড়ু দিতেছে। আমার বোন তো আছে খালার মেয়ের সাথে দুষ্টামি, তার তো এইসব দুষ্টামি চলে। তো এই যে অনেকগুলো শাড়িও বের করছি, শাড়িগুলো একদম ফাঙ্গাস পড়ে গেছে। তো আসলে এই ওয়েদারে আসলে কাপড় চোপড় বাইরে রোদ দিতে হয়। আমাদের বাসাতে আসলে আমার আন্টিরা শাড়ি কেউই পরে না তেমন একটা, তারপরে এগুলো অনেক আগে ছিল। তো সকাল সকাল আজকে কিছু আমাদের বাজারও নিয়ে আসছে, একদম সব ফ্রেশ ফ্রেশ। দেখেন কচু পাতাগুলো কি সুন্দর, কচু পাতাতে কিন্তু প্রচুর আয়রন হয়, মাঝে মাঝে কচু পাতা খাওয়া ভালো সবার জন্যই। তো এখানে আমি বাজারগুলো সব ঢেলে নিচ্ছি। আজকে কোনো মাছ আনা হয় না, কারণ ফ্রিজে অনেক মাছ আছে, তার জন্য আর লাগবে না, না লাগলে তো আনা হয় নাই। এখানে আমাদের বাজার মানে হচ্ছে বোম্বা মরিচ। তো দুপুরের জন্য আমি এই যে এটা কোরবানিদের ভুঁড়ি ছিল, ভুঁড়িটা বের করে ফেলছি। তো ভুঁড়িটা এখানে রান্না করব, আর সাথে আমি এইগুলো সব গুছিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে দেখেন কচু পাতাগুলো সবুজ, দেখতে খুবই কিন্তু ভালো লাগতেছে, অনেকগুলো এক ফোঁটা হয়ে যাবে। তো প্রতিদিনই একটু একটু কচু পাতা খাওয়া উচিত। কচু পাতা আসলে প্রচুর আয়রন, আর যেহেতু সবুজ শাকসবজি সবারই শরীরের জন্য খুবই ভালো। এটা আমি জাস্ট লবণ দিয়ে সিদ্ধ করে নিব, সিদ্ধ করে পানি ফেলবো না, এখানে পুরো একদম সিদ্ধ করে তারপর এটাকে আমি বাগার দেবো। পাশে আবার গরুর মাংস বসিয়েছি। আমার বোন তো আর বুড়ি খাবে না, সেজন্য বোন যেহেতু আসছে, সবাই যারা ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন। তো ফ্রিজে আবার কিছু জাম ছিল, জামগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো একসাথে সব কিছু আজকে এলোমেলো। তো জামটাও ভর্তা করে নিয়ে নিলাম। বাসায় যেহেতু সবাই আছে, সবাই থাকলে আসলে খাওয়া হয়, একা একা তো আর খাওয়া হয় না। জামও কিন্তু শরীরের জন্য খুবই ভালো, শরীরে রক্ত হয়। কি সুন্দর দেখেন জাম ভর্তাটা। আর আমি কিন্তু সবসময় এই যে কচু আমাদের গলা চুলকায় না, কারণ এক পিস লেবু দিয়ে দিই, এভাবে এক পিস লেবু দিয়ে দিবেন আর গলা ধরবে না।
তো এখানে আমি ভুঁড়িগুলো আসলে কেটে নিচ্ছি, আজকে হয়তো একসাথে করে সম্ভব হবে না। আর ভুঁড়ি আগের দিনে মানুষ দেখা যেত একদম রেখে অনেক দিন জাল দিয়ে তারপরে ভাজা ভাজা করে খায়। তো আমরা এখন আসলে এত তো ব্যস্ততার কারণে দেখা যায় আর রেখে জাল দেওয়া সেই সময় নাই। যখন রান্না করি তখনই খেয়ে ফেলি, যখন খেতে ইচ্ছা হয় তখনই খেয়ে ফেলি, আর আগে থেকে জাল দেওয়া হয় না। তো এখানে এই যে মাংসটা আমার রান্না করা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আমার বোন তো আলু ছাড়া খাবেই না, তার জন্য সবসময় দেখা যায় আলুটা দিতেই হয়, আলু ছাড়া সে একদমই পছন্দ করে না। এটা আবার আমি ইলিশ মাছ, ইলিশ মাছ কলাকান্দা দিয়ে রান্না করা হবে, লতি মানেই হচ্ছে ইলিশ মাছ। তো আজকে এই যে তার জন্য একটু খিচুড়িও রান্না করলাম। আমার বোন আবার খিচুড়ি খুবই পছন্দ করে, বাচ্চারা আসলে এরকমই। তো বাচ্চাদের জন্য আসলে এটা আলাদা করে করাই উচিত, বাচ্চারা তারা সব খাবার খেতে চায় না। খিচুড়ি রান্না করলে একটা সুবিধা হয়, ডাল চাল তেল সব কিছুই বেশি থাকে এই জন্য। তো ছোটোবেলায় অনেক রান্না করে করে ফেলেছি, খায়নি। তো দেখেন খিচুড়িটা কিন্তু আমি রান্না কমপ্লিট হয়ে এখানে আমি ভুঁড়িটা করে ফেললাম। ভুঁড়িটা কিন্তু আগের দিন আমি সিদ্ধ করে রেখেছিলাম। আমার দুই তিন দিন মিলিয়ে ভিডিওগুলো দেওয়া হয়, একসাথে করা সম্ভব হয় না। তো এখানে কালারটাও সুন্দর হয়েছে, আমি একটা রিলও আপলোড করেছিলাম। তো বোনও এখানে দুষ্টামি করছে, তার জন্য খিচুড়ি বেড়ে নিয়ে আসছি। তো এটা এখন আসলে বিকাল হয়ে গেছে, দেখেন সেই শাড়িগুলো ব্যালকনির থেকে নিয়ে আসছি। তো এখনও দাগগুলো যায় না। আমার আন্টি বলছে সালোয়ার কামিজ বানায় ফেলতে, তো আসলে এগুলো দিয়ে সালোয়ার কামিজ বানালেও হয়তো পরা যাবে না, তারপরে কিছু করার নাই, পুরোনো জিনিসকে ফেলে দেবো, তো এগুলো আবার বাস করে রেখেই দিব। আর শাড়িগুলো জামদানি শাড়ি জানেন তো একটু দাম বেশি থাকে, দেখে মায়াই লাগতেছে, কিছুই করার নাই। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে সাথে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। তো এই যে আলমারিতে সবগুলো শাড়ি রেখে দিলাম। তো আল্লাহ হাফেজ।